চিন্তা করেন না, ধৈর্য ধরেন।
আসসালামু আলাইকুম, আমি এসে পড়ছি,
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করলেন কে কাজী সাহেব?
সবকিছু লেগে নিয়ে আসলাম যে সেই জন্য।
বসেন বসেন, বইতে দাও বইতে দাও।
কিন্তু কি করবো, আব্বা কথা দিয়ে আলাইছে তো কিছু তো আর করার নাই। আচ্ছা কাকা যাই হোক, আয় বলে তোলে। হ্যাঁ।
আব্বা তুমি কোনে থাকো? ভ্যান বেরোতে না?
হ যাবো তো, কিন্তু তুই এত অস্থির হইছিস কে? গাড়ি আসতেছে, গাড়ি আসুক তারপরে যায়।
গাড়ি লাগবে না, ও ভ্যান গাড়ি তোকে নিয়ে যাবো।
হাই রে পোলা রে, কয় কি আর তোরে কি কমু, সময় দিছিলাম একটা সময় আসার কথা, এখন বেলা বাজে 3টা, এখনো গাড়ি আইতেছে না।
ভাবি দীপ্তি রেডি করতে
আর বলো না, ওইদিকে দীপ্তির রেডি করতে দিয়ে আসছি। আর এই যে দীপ্তির ওড়না, পেটিকোট, জুয়েলারি এসব নিয়ে যাইতেছি।
কোন কি সর্বনাশ, লোকজন সবাই এসে পড়তেছে, এখনো রেডি করেন নাই, তাদের রেডি করেন।
আরে হ হ যাইতাছি, আসলে এত সময় লাগতো না। এই যে এগুলা আমাদের রুমের আলমারির ভিতরে ছিল, খুঁজে বের করছি, এর জন্য নিয়ে যাইতেছি।
হ্যাঁ নিয়ে যান, তাদের রেডি করেন।
আমি গেলাম তাহলে।
এখন বন্ধু রেডি করেন নাই, দেওছি বিবেকগঞ্জ দেখলে পাচ্ছি না, লোকজন এসে পড়তেছে।
এই যে আইসা পড়ছে এগুলা নিয়ে।
দেখি ভাবি, এত দেরি হইলো কেন?
ও মা, আর বলিস না, এগুলা ছিল আমাদের আলমারির ভিতরে, খুঁজে বের করতে একটু সময় লাগলো। ও মামা, আমার ননদিনীর তো খুব সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। ইমা, লিপস্টিক দেওয়াই যাস না? আমি নাই আমার ননদিনীরে তুই লিপস্টিক দেওয়াই যাস নাই? হুম,
হ্যাঁ করো তো দীপ্তি। হ্যাঁ
এই তো লক্ষ্মী মেয়ে।
হয়েছে ভাবি, এই যে এবার এটা দিয়ে দাও।
হ্যাঁ, লিপস্টিক দেওয়ার পরে দীপ্তিরে যা লাগতেছে না, তুমি কি জানো দীপ্তি তোমার কত সুন্দর লাগতেছে?
বাহ, তোমাকে দেখতে আসলে অনেক সুন্দর লাগছে।
আচ্ছা আমাকে দিন।
কিসের দিন?
কিসের দিন?
আচ্ছা আমার বিয়ে দিন।
ও মা মা মা, দেখছো কি সুন্দর নিজের বিয়ের কথা বলতেছে।
ঠিকই বলছো ভাবি। আচ্ছা ভাবি, দিহান কোথায়?
দিহান আশেপাশেই আছে হয়তোবা। আসলে আজকে দীপ্তির বিয়ে তো, তাই ওর মনটা একটু খারাপ।
কি ব্যাপার, সবাই ওখানে আর তুমি এখানে বসে আছো? এই, তোমার মন খারাপ নাকি? কি হয়েছে তোমার?
না আমার কিছু হয়নি, এমনি মন খারাপ।
আমার কাছে লুকাচ্ছ? দেখো দিহান, আমি তোমাকে খুব ভালো করে চিনি। বলো কি হয়েছে? আমি তোমার চোখের দিকে তাকালেই বুঝতে পারি তুমি এখন খুশি আছো নাকি তোমার মনটা খারাপ রয়েছে। বলো তো।
আসলে আমার একমাত্র বোনের বিয়ে তো, তাই কি বিষয়টা মেনে নিতে পারছি না। কারণ ও তো অনেক ছোট, আর এত ছোট আদরের বোন সে অন্য জায়গায় চলে যাবে আমাদেরকে রেখে, সেটা তো একটু বেদনাদায়কই।
ধ্যাত বোকা, এটা কোনো মন খারাপের কারণ হলো নাকি? দীপ্তি এখন ছোট আছে, দুদিন পরে বড় হয়ে যাবে। আর তাছাড়া এটাই তো নিয়ম, দুদিন আগে বা পরে মেয়েদের তো বিয়ে করতে হবে। আর তাছাড়া দীপ্তি তো আমাদের কাছ থেকে দূরে চলে যাচ্ছে না, আর একবারে তো এমন না যে আর দেখা হবে না, দেখা তো হবেই। তুমি মন খারাপ করে থাকো না তো।
সেটাই। যাই হোক চলো ওর কাছে যাই।
ওর কাছে কি এরকম গোমরা মুখ করে যাবে নাকি? হাসো।
ঠিক আছে চলো।
কি রে, কত দূর গেল? ও মা, এখন পর্যন্ত আমার মেয়ের সাজই শেষ নাই। এই জমিদার বেটি, কি এমন কাম করস? হ্যাঁ, আমার মেয়ের এখন পর্যন্ত সাজগুছি শেষ করতে পারিস নাই? তুই কি চাস যে আমার মেয়ের বিয়াটা ভাঙ্গা যায়? তাহলে কি খুশি হবি তুই?
আম্মা দেখেন, আজকে একটা শুভ দিন, একটা বিশেষ দিন। আজকের এই দিনে বাংলা সিনেমার রিনা খানের মতো আমার আর ঝাইরেন না। আর আপনি যদি আমার বেশি কথা কন তাহলে কিন্তু আমি রাগ করে বাবার বাড়ি চলে যাব।
হ্যাঁ, ওইটাই তো পারবি। রাগ করে বাড়ি থেকে যাবি গে, মাসের সময় যেন অপমানিত হই, ছোট হই, এটাই তো চাস। তোর কি বাপ মায়ের কোনো শিক্ষা দেয় নাই? কেমন করে শ্বশুর শাশুড়ি লাগে কথা কইতে ওই জ্ঞানটা কি তোর বাপ মায় তারা শিক্ষা দেয় নাই? যত সব।
আম্মা এবার কিন্তু আপনি একটু বেশি বলে ফেলতেছেন। আপনি আমাকে যা বলার বলেন, কিন্তু আমার বাবা মা কেন টানেন?
এই তোমরা কি এবার একটু থামবা? তখন থেকে তো সে বলতেই আছো, তোমাদের সমস্যা কি বলো তো?
কি ব্যাপার?
দেখ না কেমন, আমি একটা করে হাজারটা কয়।
আবার তুমি বলতেছো।
আচ্ছা কি হয়েছে এই জায়গায়?
আরে তোর ভাই বোনের দেখাস না, আমি একটা কথা কইলে হাজার কথা কয়, একটা কথা পড়ে যেতে দেয় না।
আচ্ছা ভাবি, আসলে তুমি কোনো কিছু মনে করো না, মা তো এরকমই। আর তাছাড়া মা, আজকে একটা বিশেষ দিন, এই দিনের মধ্যে তোমার কি লেগে এই ঝগড়াটা করতে হইব? আচ্ছা ভাবি তুমি একটা কাজ করো, তুমি ঘরে যাও, আমি আমার বোনের কাছে বইতাছি।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
আমি তাহলে ওই দিকটা একটু সামলাই।
হ্যাঁ হ্যাঁ যাও যাও। কি ব্যাপার বোন, আমার ভালো লাগতেছে?
কাকা, ওই যে পোলা যে বিয়া করাইতাছেন, তা মেয়ে বলে শুনলাম পিচ্ছি।
এই গাদা, পিচ্ছি মেয়া শুনছস? আমার পোলা কি বড়? আমার পোলা তো পিচ্ছি, সমস্যা নাই।
কাকা, আপনি যে কইতাছেন কোনো সমস্যা নাই, প্রশাসনিক যদি কোনো ঝামেলা করে তখন কি হবো?
আরে বেটা, তুই তো দেখি কিছুই বোঝস না। প্রশাসনিক ঝামেলা হবো কে? আমরা কি রেজিস্ট্রারি করতেছি? আর রেজিস্ট্রারি বয়স কি হয়েছে ঘর, এটা আমি বুঝি না। এটা তো হুদাহুদি বিয়া, আর বিয়া কি ওরা বোঝে? ওরা যখন প্রাপ্ত বয়স্ক হবো তখন রেজিস্ট্রি করে বিয়া হবো দুমদামে। এখন তো আমরা মজা করে একটা দাওয়াত খাইতেছি। তাছাড়া এটা আমার বন্ধুর মেয়া, এটা আমরা ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান করতেছি। এ যা, তুই তাড়াতাড়ি রেডি হয়, তাড়াতাড়ি এখানে আসিস।
ঠিক আছে কাকা, যান তাহলে।
ওকে।
এই দাঁড়া দাঁড়া, কিরে দিহান, দিহান কাজটা কি তোরা ঠিক করতেছস? এই ছোট্ট মেয়ে বিয়ে দিতেছস তোরা?
কাকা আমারও খারাপ লাগতেছে, কিন্তু কি করবো, আব্বা কথা দেয়া লাগছে তো কিছু তো আর করার নাই। আচ্ছা কাকা যাই হোক, আয় বলে তোলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দেখে যাস।
আচ্ছা।
কি ব্যাপার মা, আপনি এখানে, সবাই ওখানে মজা করছে, আপনি এখানে মন খারাপ করে বসে আছেন কেন? কি হয়েছে?
আসলে বৌমা, আমার মায়ের বিয়া বইলা কথা, দেখো না বিয়াতে অনেক টাকা খরচ হয়ে যেতেছে, এই টাকাগুলা গুছাইতে আমার অনেক কষ্ট হইছে। এখন আমার মেয়ার বিয়া হিসাবে মেয়ার জামাইরে তো গহনা টহনা কিছু দেওয়া দরকার, কিন্তু কোনো সামর্থ্য নাই। এদিকে পোলারায় তো ওরকম টাকা পয়সা ইনকাম করে না, আর বড় পোলার কথা বিদেশে যে পইরা রইছে, বউ যা কয় তাই শুনে। এখন আমি তো ভাবতাছি যে মায়ার আর বিয়া দিমু, মায়ের আর জামাইরে যদি কিছু না দেই কেমন দেখায় কও।
মা, এই মুহূর্তে তো আমার কাছে তেমন কোনো টাকা নেই, কিন্তু ব্রেসলেট আছে। মা এই যে ব্রেসলেট, এটাই আপনি জামাইয়ের হাতে পরিয়ে দিবেন। আর তাছাড়া এটা তো স্বর্ণের, এটা দিলে জামাই খুশি হবে।
বৌমা, তুমি তোমার এত শখের জিনিস আমার মেয়ের জামাইরে দেওয়ার জন্য দিছো? বৌমা তুমি কত ভালো, দেখো নিজের শখের জিনিস আমারে দিয়া দিছো, অথচ বড় বৌমা আমার কোনো কথাই শোনে না, একটা বলে হাজার কথা শোনায়। আমি ওরে কইছিলাম যে আমার মেয়ের বিয়ার জন্য বড় পোলার যদি কয়ে কিছু আনতে পারো, ও আমার দুনিয়ার কথা শুনাইছে আর কয় যে আমার জামাই এত কষ্ট করে টাকা পয়সা কি আপনাকে দেওয়ার লিগা, আপনার মেয়ের বিয়া দেওয়ার লিগা, অনেক কথা কইছে।
থাক মা, ভাবি হয়তো বা বুঝতে পারিনি। আর তাছাড়া গহনা আজকে আছে, কালকে তো আবারও বানাতে পারবো। তবে বিপদের সময় পাশে তো দাঁড়াতে হবে, তাই না?
তুমি আমার লক্ষ্মী বৌমা, তুমি যদি এখন আমার পাশে না দাঁড়াইতা তাহলে হয়তো আমার মান সম্মান নষ্ট হইতো। আমি এটাই চিন্তা করতেছিলাম যে আমার মেয়ের জামাইর আমি কি দিমু, কিন্তু এখন তার কোনো সমস্যা নাই। এখন তো তুমি আমার একটা জিনিস দিছোই, এইটা দিয়ে আমার মেয়ের জামাইটা আমি বরণ করবো।
এবার কি এখানেই থাকবেন নাকি? চলেন।
আমি তো ভুলে গেছি যদি অনেক কিছু গুছাই দেবো, তাড়াতাড়ি চলো।
হ্যাঁ হ্যাঁ।
না, আব্বা কোনে গেল? কখন যাবো আনবার যাবো? আব্বা তুমি কোনে থাকো? আনবার যাবো না?
হ যাবো তো, কিন্তু তুই এত অস্থির হইছিস কে? গাড়ি আসতেছে, গাড়ি আসুক তারপরে যায়।
গাড়ি লাগবে না, ও ভ্যান গাড়িতে করে নিয়ে যাবো।
হাই রে ফোলা রে, কয় কি আর তোরে কি কমু, সময় দিছিলাম একটা সময় আসার কথা, এখন বেলা বাজে 3টা, এখনো গাড়ি আইতেছে না, আর কত দেরি করবো? আচ্ছা ঠিক আছে চল।
ও তাড়াতাড়ি নাও, আমার খিদা লাগছে।
ও তোর খিদা লাগছে? হরে বাবা, ক্ষুধা তো আমারও লাগছে, বেলা বেজে গেছে 3টা। নো আস্তে আস্তে হাইতে যাইতে থাকি। আয় তো বাবা।
না, আমরা তুমি কোনে লাও।
হাই রে মুশকিল রে, এখন আবার বলে খুলে নেবো। আরে চল দেখি গাড়ি আসতে থাকে, আমরা হাঁটতে থাকি।
এই শাবানা দাঁড়াও।
ভাবি, কাকে শাবানা বলছো তুমি?
কেন তোমার শাবানা বলতেছি? আরে তুমি তো বাংলা সিনেমার শাবানা। আচ্ছা কথা এটা না, কথা হইতেছে শুনলাম তুমি নাকি তোমার হাতের ব্রেসলেট খুলে ওই দীপ্তির জামাইয়ের জন্য দিছো।
দেখো ভাবি, ইচ্ছে করে কি কেউ কারো গহনা দেয় নাকি? আসলে মা বিপদে পড়েছে, মা মন খারাপ করে আছে, আর তাছাড়া মার নাকি অনেক শখ ছিল দীপ্তি জামাইকে কিছু একটা দেওয়ার, কিন্তু টাকার অভাবে কিছু দিতে পারছে না। আর বড় ভাইয়াকেও তো তোমাকে জানাতে বলেছিল, তুমি নাকি মাকে, যাই হোক বাদ দাও।
হইছে তোমার কথা শেষ হইছে, দাঁড়িয়ে দিছে, এবার আমার একটু কইতে দাও। এই যে শুনো, 2 দিন ধরে বাড়িতে বউ হয়ে আইছো, একটা কথা শুনো, তুমি যে তোমার শাশুড়ির মাথায় নিয়ে নাছো এই উদ্দেশ্য কিন্তু আমি বুঝি। আমি গ্রামের মেয়ে হইলে কি হইব, আমার মাথায় না বুদ্ধি আছে, বুঝছো, ঘাস পাতা খায় বড় হই নাই। তুমি চাও যাতে সবার কাছে আমারে ছোট বানায়া এই সম্পত্তি সব ভোগ করতে, কি তাই চাও না?
ভাবি মুখ সামলিয়ে কথা বলো, এতক্ষণ ধরে কিছু বলছি না দেখি। দেখো ভাবি, এরকম কোনো ইচ্ছা আমার নেই, তোমার থাকতে পারে। আর তাছাড়া আমি এমন করবোই বা কিসের জন্য?
সম্পত্তি যদি তুমি নাই ভোগ করো তাহলে তাহলে ওই মহিলারে, ওই ডাইনি মহিলারে মাথায় নিয়ে তো নাচো কেন? হ্যাঁ, আমিও তো ওই বাড়ির বউ, কই আমি তো মাথায় নিয়ে নাচি না, আমি তো অত তেল দিয়ে চলি না।
ভাবি, এসব তুমি কি বলছো? উনি তোমার শাশুড়ি, তুমি তোমার শাশুড়িকে ডাইনি বলছো? আর তাছাড়া শাশুড়িকে শাশুড়ির মতো না দেখে মায়ের মতো দেখো, তাহলে তুমিও তার সেবা যত্ন করবে। যাই হোক, তোমাকে বুঝিয়ে কোনো লাভ নেই, দীপ্তির বিয়ের সময় চলে যাচ্ছে, আমি যাই ওদিকটা দেখি।
যাও যাও, ননদ তো তোমার একারই, আমি তো এবারের কেউ না। শাশুড়ির খুব তেল দিয়া চলো তাই না? কেল লেগে আমি তা বুঝি না, সব হইতেছে সম্পত্তি ভোগ করার জন্য। আমারে বোকা পাইছে।
এই দিহান দাঁড়া।
কি হইছে, কি হবি?
আচ্ছা, তোর বউ নাকি তোর বউয়ের হাতে স্বর্ণের ব্রেসলেট চাচিকে দিয়ে দিয়েছে?
কি কি জানি, আমি তো এইসব কিছু জানি না।
তোর মা দীপ্তির বরকে জানি স্বর্ণের কি দিতে চায়, তোর মায়ের কাছে তো অত টাকা নেই, এর জন্য তোর বউ ওই স্বর্ণের ব্রেসলেটটা খুলে দিয়ে দিয়েছে।
কি কি বলিস তুই? যেটা বলছিস সেটা যদি সত্যি হয় তাহলে তো অনেক ভালো। আর আসলে সত্যি কথা বলতে আমি কোনো কামাই রোজগার কোনো কিছুই করি না, আমার বই আমাকে চালায়। আর ও অনেক কিছু স্যাক্রিফাইস করতে পারে আমার জন্য, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ও যেহেতু ওর বেস্ট লাইটটা আমার বোনের জন্য দিয়ে দিয়েছে, এতে আমি অনেক খুশি। তাছাড়া আমার অনেক ইচ্ছা ছিল আমি আমার বোনের বিয়েতে 10 ভরি স্বর্ণ দিব, কিন্তু তা তো আর পারছি না। যাই হোক, আমার স্বপ্নটা কিছুটা হলেও পূরণ হয়েছে, আর সেটা একমাত্র আমার বউয়ের জন্য। আচ্ছা যাই হোক, চলো।
বিয়ান সাহেব এখনো কাজে আসতেছে না, অনেক দেরি হয়ে যাচ্ছে তো।
দিহান, কাজের ফোন দিছিলি না?
আরে দিছিলাম তো, এর মধ্যে
দিহান, কাজে তো অফিস নাই, কাজ অফিস বন্ধ।
কি কাজের অফিস বন্ধ? কয় কি? হ্যাঁ, আমি যদি আমার একটা মাত্র বোনের বিয়া, আমি যদি ওই কাজের না পাই না, ওর বাড়ি ঘর আগুন ধরাই দিব। হ্যাঁ, ও কি মনে করছে? অপেক্ষা করো, যে টাইম দিছে সেই টাইমে যদি না হে, ওর অবস্থা আজকে কাইল বানায় ফেলাম।
বিয়ে সাহেব আপনি কোনো চিন্তা করেন না, কাজে ঠিক টাইম মতো সময় আয় পড়বো, বুঝছেন? চিন্তা করেন না তো, এখন আধা ঘন্টা সময় আছে।
বিয়ান সাহেব আসবো তো বুঝলাম, কিন্তু এদিকে তো রাত্রি হয়ে যেতেছে। আপনি তো জানেনই যে এরা ছোট ছোট বাচ্চা, এগোর বিয়ে দিতেছি আমরা, তাহলে রাত্রি করলে তো ঠিক হবো না।
বিয়ে সাহেব আমিও তো বুঝতেছি, কাজে আইতে যদি দেরি করে কিছু করার নাই তো, একটু ধৈর্য ধরেন।
আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধরি।
চিন্তা করেন না, ধৈর্য ধরেন।
আসসালামু আলাইকুম, আমি এসে পড়ছি,
ওয়ালাইকুম আসসালাম। এত দেরি করলেন কে কাজী সাহেব?
সবকিছু লেগে নিয়ে আসলাম যে সেই জন্য।
বসেন বসেন, বইতে দাও বইতে দাও, সময় অনেক হয়ে গেছে, তাড়াতাড়ি করেন।
এই তাড়াতাড়ি করেন তো, তাড়াতাড়ি করেন।
শুরু করেন শুরু করেন।
এই তো শুরু করতেছি।
হ্যাঁ পড়েন।
কোর্টে নিবাসী তাই সরকারের ছেলের সাথে কোন বাবা কবুল? আরেকবার কোন। আলহামদুলিল্লাহ।
মহসিন ভাই।
আমিন।